छाया आसमां में देखो झूमता गगन ये है, छाया आसमां में देखो।
হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার। এখন রাত কটা বাজে দেখাও?
পৌনে দশটা, দশটা বাজতে পাঁচ মিনিট বাকি।
পৌনে দশটা। শনিবার পৌনে দশটা, হালকা হালকা শীত পড়েছে। আমাদের পাড়ায় একটা পিকনিক হচ্ছে। আগে অনেক হতো, অনেক বছর পর আজকে আবার হচ্ছে। কি মেনু কি না, গেলে পরে ভিডিও করতে পারলে অবশ্যই দেখাবো। তো চলো একটা পিকনিক হবে। আমি তৈরি হয়ে নিয়েছি, নিশাও তৈরি হয়ে গেছে। মায় কি, নিশাও তো তৈরি, ভিডিও করার চক্করে দেখতেই পাইনি। দে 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 তোকে দেখাই। তৈরি হয়ে নিয়েছে। এই যে বাবা, নিশা স্টাইলিশ করে দেখে নিয়েছে। নিশার জামা ঝাঁকানো কি করেছে, ঝাঁকিয়ে ঝুঁকিয়ে দেখিয়ে দিল। এবার আমরা যাব, দশটা বাজে, এবার যাব। যদিও বাড়িতে খাওয়া দাওয়া হলে দশটায় খাই না, যেহেতু পাড়ায় অনেকে আসবে, গল্প টল্প করবো। তো চলো যাওয়া যাক, চলো।
তাই
ঠান্ডা আছে কিন্তু না বৌদি?
হ্যাঁ, এই ঠান্ডা বেশ আরাম লাগে সকালবেলা।
নিশা তো গরম জামা পরে
একটা হয়ে যাবে, একটা কন্টেন্ট হয়ে গেল।
আবার কোনো সময় রিলসে দাও, রিলসে দেয়,
হ্যাঁ সেটাই। তারপরে
আমাদের দেখতে আসবে এমন কোনো আশা, মনের আনন্দে জানো।
না না, ভালো জিনিসগুলো কিন্তু কম লোকই দেখে, যত আজে বাজে ভিডিও উঠে যাবে।
বেড়াতে গেলে আমার বোন এমনি ফটো তোলে, আমি যদি বলি আমার ফটো প্রমাণ রাখতে হবে।
হ্যাঁ।
এ বাবা, ভিডিও করছে।
ওই মাঠটা একটু দেখা। পিকনিক এসেছি। এবার কিন্তু খেতে বসে পড়েছি, দেখেছো সবাই খেতে বসে পড়েছে। আর পরিবেশন কিন্তু ওই পাড়ার ছেলেরাই করছে, কতগুলো বাচ্চা মিলে অ্যারেঞ্জমেন্ট করেছে। এই যে আমার ছেলে ঘুরছে লাল গেঞ্জি পরে, পাশে বৌদিকে একটু তুলে নিলাম। তো খেতে বসে প্রথমেই কিন্তু থালার পরেই, মানে প্লেট দেওয়ার পরেই জল দিচ্ছে। তারপরে কিন্তু এখানে মেনু কি ছিল বলবো, চলো দেখে নাও মেনু কি। প্রথমেই কিন্তু পাতে পড়ে গেল ফ্রাইড রাইস, ঠিক আছে, ফ্রাইড রাইস, তার সাথে যারা চিকেন খাবে তাদের জন্য চিলি চিকেন। আর আমি আর ছেলে চিকেন খাবো না বলে, আরও হয়তো কেউ কেউ আছে, কেউ কেউ ডিম খাবে বলেছে, তাদের জন্য ডিম, আর আমরা চিকেন খাবো না বলে আমাদের জন্য চিলি পনির। আর সাথে কি ছিল, চাটনি, আমের চাটনি ছিল। এই যে ফ্রাইড রাইসটা দিচ্ছে, তারপরে চিলি চিকেন আসবে, আমি তো আগেই বলে নিলাম।
আমের চাটনি ছিল, সাথে ছিল পাঁপড়, এগুলো ব্যাট পাঁপড় না, লাভ পাঁপড়, সরি লাভ পাঁপড়, আর হচ্ছে মিষ্টি একটা করে। এই যে চিলি চিকেন পড়ে গেল আমার বউয়ের পাতে, এই যে বসে আছে নিশা, চাদর টাদর মুড়ি দিয়ে, ঠান্ডা তো। আর আমার পাতে এই যে পড়ে যাচ্ছে চিলি পনির। খুব ভালো হয়েছিল রান্নাগুলো, বাচ্চাগুলো অ্যারেঞ্জমেন্ট করেছে, খুবই ভালো। তো এই যে, আর ওই দাদা খাচ্ছে বসে ডিম দিয়ে, দেখতে পাচ্ছ? উনি মানে পনির ভালোবাসেন না, আর চিকেনও খায় না, ওই জন্য ডিম দিয়ে। ছোট্ট করে পিকনিকটা কিন্তু ভালোই হয়েছে, শীতের শুরুতে বেশ ভালো লাগলো, একটা সন্ধ্যা অন্যরকমভাবে কাটানো, তাই না? তো এই যে আমের চাটনি পড়ে গেছে আর পাঁপড়ও পড়ে গেছে, এরপরে মিষ্টি পড়ে যাবে, আর কিছু বলার নেই। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু সাথে থেকো। আজকের মতো আসি, টাটা।